আল্লাহর হাবিবের রিবেরও শরীফ দেখে আমি সহ্য করতে পারি না রে আবু বা বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজির স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলুক কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুরি না রে তোর কি মন চায় না আমি নবীর জিয়ারতে আসি বেলাল আমি নবীর জিয়ার আয় রে বেলাল কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুরি যখন দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল সুদূর সিরিয়ার দামস্কু থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার্জুদের সময় চলতেছিল তাহার সময় চলার সময় হাজরত বেলাল রাজি আল্লাহ কাঠের জালি দিয়ে তখন রজ শরীফ ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টাকায়া, নবীর পাগল বসে বসে গুন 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 করে কাঁদে আর বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলাম আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবেন হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবেন নতুন মার্জিন আসছে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মার্জিন নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি বেলা বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি না রে বেলাল বেলাল বলে সাহাবীরা রে আমি আজান দিলে কি নবী নামাজ আসবে বলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাহাবীরা আমাদের কথায় বেলাল আজান দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্য আসে ইমাম হাসান হুসেন যদি আল্লাহমার যদি বলে তাহলে বেলাল অবশ্যই আজান দিবে সালমান ফার্সির পরামর্শে সাহাবিরা দৌড়াই গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতেম হারদি আল্লাহমান হার বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পর হাসান হুসেন রতি আল্লাহ আনহুমা দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইতো চেহারাটা রসুলের করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানার চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার স্রোত পেয়েছিলে দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরতে বেলাল রজ শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হাজরতে ইমাম হাসান ডাক ডাকে নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যেই কণ্ঠ দিয়ে নানার আদান শুনাইতা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনায়া যাও যাক না হাজরতে ইমাম হাসান এই কথা বললেন হাজরত বেলাল দৌড়ায় গেলেন যে বনো গত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আযান দিত আবু দাউদের পার্শো উনিশ নম্বর হাদিসের মধ্য আসছে প্রত্যেক ফাদরের আমাদের শুভেচ্ছা আগে বেলাল দাঁড়াইতেন দাঁড়াই আজানের আগে বলতেন আল্লাহ্মিন আহমেদুকা অন স্ত্রাইনু কা আলাপুনাই সিনাই প্রত্যেক ফদরের আজানের আগে এই দুয়াটা পরে বেলাল আজান শুরু করতেন হাজিরত বেলাল রেদি আল্লাহ মাসকে তাহাজযুদের আজান দিতে গেছে আজান দিতে যাওয়ার পরে হাজিরতে বেলাল যখন আজান দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আজানের মধুর ধুমুনি সারা আর রঙ সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবি বের হয়ে দৌড় মারছে আবার যখন বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর সব সাহাবি মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বললা সে হাতু আল্লাহ ইল্লাল্লাহ মদিনার ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না সে ইলাহা আল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুন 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 করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আর সেরে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজরে বেলাল যখন বলে না সে হাত আন্না মোহাম্মদ রসুল্লাহ বে উঠে মদিনার মানুষের কাননা বেরে গেল হযরত বেলা অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি बेहوش নবীর আশিক बेहوش হয়ে গেলে বেলালের মতো আশিক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতে আমি আয় নবীর দেখা খা পাইতা জগর হস শিখ রাউজা শরীফের পাশে বসে বসে বেলা কাদার বলে হুজুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে না মাজা আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দেব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিজা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরপারে কলিজা ফেটে কলিজা ফেটে কলিজা ফেটে এইভাবে সাহাবিরা নবীকে ভালোবেসে গেছি কত সাহাবি কত ভাবে নবীকে ভালোবাসছে রে হাজর আবু বকরের কথা বলছিলাম আম্মা যেন আইসে বলে